নারায়ে তাকবীর। বীর মুসলমান, বীর মুসলমান ধরওয়াল কোরআন, বীর মুসলমান দরওয়াল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দল তাকবীর ধ্বনি দরায়া রেখবার। বীর মুসলমান দরওয়াল কোরআন, বীর মুসলমান দরওয়াল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দল তাকবীর ধ্বনি দরায়া রেখবার। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত দুনিয়া জাহান, যে আওয়াজের বলে হয় বলিয়ান, ভয়ে কাঁপিত দুনিয়া জাহান, দাওরে সে হুঙ্কার কররে তুলপার, দাওরে সে হুঙ্কার কররে তুলপার, বাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান দরওয়াল কোরআন, বীর মুসলমান দরওয়াল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দল তাকবীর ধ্বনি দরায়া রেখবার। বীর মুসলমান যে ইমানের বলে হয় বলিয়ান, শাসন করেছিল দুনিয়া জাহানে, যে ইমানের বলে হয় বলিয়ান, শাসন করেছিল দুনিয়া জাহান, সত্যের সে তলোয়ার নাওরে তুলে আবার, সত্যের সে তলোয়ার নাওরে তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে করো রে চুরমার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দল তাকবীর ধ্বনি দাঁড়ায়া রেখবার। বীর মুসলমান দরওয়াল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। বীর মুসলমান, নারায়ে তাকবীর।